আলিয়া আলিয়া দরজা খোলো তোমার সঙ্গে কথা আছে আমার আলিয়া দরজাটা খোলো না আমি দরজা খুলবো না তুমি যাও আলিয়া এমন অবস্থায় আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না সে যাই হোক না কেন খোলো দরজা আলিয়া দরজা খোলো আমি তোমার মধ্যে গ্রামের মেয়েদের খুব ভালো করে চিনতে পারি নিজের সাধ্যের বাইরে গিয়ে স্বপ্ন দেখে নিজের আসল পরিচয়টাই ভুলে যাও আর তোমার সাহস কি করে হয় তুমি আয়ুষ্কারের সাথে নিজের ব্যাপারে কথা বলো হয়েছিল উপর নজর দিতে এসেছিলে তাই না তুমি একজন অসভ্য আর চরিত্রহীন মেয়ে রাখো তুমি এই মেয়েটাকে কিন্তু এবার আমি এই বাড়িতে বিয়ে করে আর আসবো না আমি এক্ষুনি এই মুহূর্তে এই বিয়েটা ভেঙে দিলাম আমি তোমায় এই বাড়িতে রাখার আগে তোমার সম্পর্কে সব কিছু জানতে চাই আর সেটাও তোমার স্বামীর নিজ মুখে যদি ডাক্তার বাবু সবাইকে সত্যিটা বলে দিতেন তাহলে এই ভুল বোঝাবোঝিটা হতোই না আজকে আমার জন্য আলিয়া ম্যাডাম আর ঠাকুরপুর সম্বন্ধটা ভেঙে গেল আর আলিয়া ম্যাডামও এরমভাবে ভাবে চলে যেতেন না আর এখন আমার স্বামীর সাথে দেখা করতে আর চান বাবু বলে দিচ্ছেন নাই বা কেন যে আমি ওনার স্ত্রী আমি তো কিছুই বুঝতে পারছি না যে ডাক্তারবাবু আমার উপর রেগে আছেন বলে নিজের পরিবারের সামনে আমাদের সম্পর্কের কথা বলছেন না নাকি অন্য কোনো কারণ আছে তোমার জাঘাত লেগেছে তার বেলা কি করেছ কি তুমি এত কেন রেগে যাও বসো এখানে আয়ুষ্মান তোমার মনে ছিল ফার্স্ট এড বক্স কোথায় থাকে আমার সব মনে আছে আলিয়া কিছু ভুলিনি আমি না তোমাকে না তোমার ভালোবাসা আমি কালো তোমাকে ভালোবাসতাম আজও তোমাকে ভালোবাসি এসব ছোটখাটো আঘাতে আমার কিছু যায় আসে না যায় আসে এটাতে যে তুমি টা ঘন্টা ওই মেয়েটাকে সাপোর্ট করতে থাকো আরে তুমি ওই মেয়েটার জন্য কেন চিন্তা করছো কেন চিন্তা করব না বলো টা ঘন্টা ওই মেয়েটা তোমার চারপাশে ঘুরতেই থাকে তুমি সব সময় ওকে সাপোর্ট করতে থাকো ওর গুণগান করো কেন আমার অসুবিধা হবে না বলো প্লিজ ওর জন্য আমাদের সম্পর্কটা ভেঙে দিও না ঠিক আছে ভাঙবো না এই সম্পর্ক কিন্তু তার আগে ওই মেয়েটাকেই বাড়ি থেকে তাড়াতে হবে ওই মেয়েটা আমাদের সম্পর্কের থেকে তো বড় নয় ও ঠিকই হোক বা ভুলই হোক তাতে কিছু যায় আসে না কিন্তু ওই মেয়েটাকে বাড়ি থেকে বেরোতে হবে তবেই এই সম্পর্ককে মেনে নেবো আমি ভাগ্য আমার সঙ্গে এমন খেলা খেলছে যে আমার স্বামী আমার সামনে থাকা সত্ত্বেও আমি কাউকে কিছু বলতে পারছি না এখানে বসে বসে বিশ্রাম নেওয়ার অধিকার শুধুমাত্র বাড়ির মালিকের হয় কাজের লোকের নয় নাও পরিষ্কার করো তোমার জন্য এই বাড়িতে কত বড় ঘটনা ঘটে গেল এবার তুমি দেখো এই বাড়িতে তোমার শান্তিতে থাকা বন্ধ করে দেব আমি কাজের লোক এই বাড়িতে কাজের লোক হয়েই থাকবে কারণ নয়নের মনি হয়ে নয় বুঝলে মা কাকীমা আপনি আমার সমস্যার সমাধান বার করে দিয়েছেন আপনি চিন্তা করবেন না আমি এটা এখনি পরিষ্কার করে দেব এমন ভাবে পরিষ্কার করব যাতে আপনারই মুখটা ওখানে দেখা যায় অদ্ভুত মেয়ে তো একটা ওকে অপমান করলে আরো বেশি খুশি হয়ে যায় এখন আমি সব বুঝতে পেরে গেছি ডাক্তারবাবু আমার উপর এই জন্য রেগেছিলেন যে আমি বাড়ির মধ্যে কাজের লোক হয়ে ঘুরে বেড়াচ্ছি ওনার হয়তো লজ্জা করছে আর এই জন্যে তো উনি সবার সঙ্গে আমার পরিচয় করালেন না খারাপ লাগছে হয়তো কিন্তু যদি এটাই সত্যি হয় তাহলে আমাকে কাজের লোক হয়ে সবার মন জয় করতে হবে যাতে সবাই বলতে পারে যে কাজের লোক নয় বাড়ির বউ হওয়া উচিত তাহলে তো ডাক্তারবাবু নিশ্চিন্তে আমাকে স্ত্রী হিসেবে মেনে নেবেন ওই আমার কেউ না কিন্তু কেউ না হয় ও সঙ্গ দিচ্ছ কেন কেন যেতে দিলেন ওকে বাড়ি থেকে ওকেই বাড়ি থেকে যেতে হবে আমি তোমার সব কথা মেনে নেওয়ার জন্য তৈরি শুধু ওই মেয়েটাকে তুমি এই বাড়ি থেকে বের করে দাও এখন বিষয়টা এতটাই এগিয়ে গেছে যে চাইলেও আমি আলিয়াকে সত্যিটা বলতে পারবো না আর কোনো পথ নেই আমার কাছে ঝামেলা থেকে বেরোনোর আয়ুষ্মান তুমি ওই মেয়েটাকে বাড়ি থেকে বের করবে তো তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো আমি তো যেটা ঠিক সেটাই বলছিলাম আমি বুঝতে পারিনি যে এরকম একটা ঘটনা ঘটে যাবে এটাই তো তোমার সমস্যা না মাথাটা একটু করে খাটাও তবেই তো বুঝতে পারবে তোমার বোকামির জন্য অনেক সমস্যা হয়েছে আজ যদি সম্বন্ধটা ভেঙে যায় তার পুরো দায়টা তোমার শুধু তোমার তারপরে তোমাকে যে আমি কি করব তুমি ভাবতেও পারছো না মা মা আমাকে ক্ষমা করে দিন আজকে আমার জন্য আপনাকে এত কিছু শুনতে হলো তোমার কোনো দোষ নেই ওনার মাথা গরম ছিল তাই একটু রাগারাগি আগে করেছেন তুমি ভগবানের কাছে প্রার্থনা করো যেন এই সম্পর্কটা থাকে মা আপনি তো আমাকে মেয়ের চোখে দেখেন তাহলে আমার উপর ভরসা রাখুন আমি কিচ্ছু ভুল হতে দেব না এটা আমি কথা দিলাম আপনাকে আলিয়া ম্যাডাম এই বাড়িতে আবার ফিরে আসবে আর ওই এই বাড়ির বউ হবে তুমি এসব করবে কিন্তু কিভাবে মা আপনি চিন্তা করবেন না আমি কৃষকের মেয়ে কষ্ট করতেও জানি আর সমস্যার সমাধানও পারি আলিয়া ম্যাডাম এই বাড়ির বউ অবশ্যই হবে প্রবলেম কি তোমার প্রত্যেকবার বিড়ালের মতো রাস্তা কাটতে কেন চলে আসো জবে থেকে তোমার গ্রামে গেছি একের পর এক সমস্যা ক্রিয়েট করছো তুমি আমার জন্য ক্ষমা করে দিন আমাকে ছেড়ে দিন আমি বার করে নেব আমি বার করব শুনেছো তুমি আমি বার করব দেখেছেন আঘাত লাগলো তো আঘাত লেগেছে লাগতে দাও তাতে তোমার কি আসে কি করছো তুমি ছাড়ো আপনার কি মনে হয় শুধু আপনি জোর করতে পারেন আমিও পারি বিড়াল নই আমি বউ হই আপনার আর রাস্তা কাটছিলাম না সঙ্গ দিচ্ছিলাম আপনার সঙ্গ দিতে চাও তো আমার তাহলে একটা উপকার করো এই বাড়ি থেকে বেরিয়ে যাও আরে এভাবে কি করে বেরোবো আমাকে বিড়াল বলে না নিজে তোতার মতো বুলিয়ে ওড়াতে থাকেন যখনই দেখো তখনই বেরিয়ে যাও এখান থেকে কি করে বেরিয়ে যাব আমি আমি এই বাড়ির বড় বউ বড় বউ আরে বড় বউ কোথা থেকে হয়ে গেলে তুমি আচ্ছা তোমার কি মনে হয় তুমি সব তো জোর করবে আমাকে তুমি জোর করে আমাকে বিয়ে করেছো জোর করে এই বাড়িতে ঢুকেছো এখন জোর করে বড় বউ হয়ে যাবে চুপচাপ এই বাড়ি থেকে বেরিয়ে যাও আমি কোথাও যাব না আমি জানি ডাক্তার বাবু আপনি আমার ওপর এই জন্য রেগে আছেন যে আমি এই বাড়িতে কাজের লোক হয়ে রয়েছি আমি রাগ শান্ত করতে পারি আর আমি আপনাকে কথা দিচ্ছি আমি সব ঠিক করে দেব আরে বাজে বকা বন্ধ করো তুমি যাও এই বাড়ি থেকে বেরিয়ে যেতে আটকেছেন তাহলে সবাইকে এখন কি উত্তর দেবেন কেন বার করছেন আমাকে দেখুন বাবু আপনি নিজের চিন্তা আমার উপর ছেড়ে দিন যেমন আমি আপনার মনে জায়গা করেছি তেমনই আমি সবার নিয়েছি দেখলেন ডাক্তার বাবু আমি ছাড়া আপনার চলবে না আমি আপনার জীবনে শান্তি আনতে পারি শেষবারের মতো বলছি কাল সকাল হতেই তুমি আমার বাড়ি থেকে বেরোবে না হলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না আরে কিন্তু এভাবে কি করে বেরিয়ে যাব সকালে এভাবে কি করে বেরিয়ে যাব এখন তো আপনাকে আর মাকে কথা দিয়েছি না কাল সকালে আমি কোথাও যাব না আমায় প্রতিজ্ঞা রাখতে হবে আর এমনি তো আমাকে সকালবেলা উঠে অনেক দরকারি কাজ করতে হবে দাদা এখনো ঘুমোচ্ছে আরে দাদা তাড়াতাড়ি ওঠো আরে ওঠো না কি হয়েছে দাদা গয়না বাড়ি চলে গেছে ভালোই তো হয়েছে চলে গেছে মুক্তি পেয়েছি আমি তোর সমস্যা কি আরে প্রবলেমটা এটাই যে গয়না বাড়ি ছেড়ে চলে গেছে আর তার উপর আলিয়া ফোন করেছিল ও রাগ করে বসে আছে আমাদের গ্রামে এটা মানা হয় যে যখন কেউ নিজের সম্বন্ধ ভেঙে চলে আসে তার বাড়ির দেওয়ালে এরমভাবে ঘুঁটে দেওয়া হয় যাতে তার মাথা আর মন দুটোই শান্ত থাকে আর এখন তো আপনি সম্বন্ধ ভেঙে চলে এসছেন আমাকে তো এই রীতি পালন করতেই হবে উঠো এখান থেকে তোমাকে আমার মনের চিন্তা করতে হবে না বেরোয় এখান থেকে গোবরটা নিয়ে বেরো এই মে এই মে এই মেয়েটা আমার ঘরে ঝুঁকছ কেন তুমি আর তোমাকে না আমার মাথার চিন্তা করার কোনো দরকার নেই বেরোয় এখান থেকে আয়ুষ্মান কোথায় তুমি তুমি কি জানো যমুনা ঘরের মধ্যে এসে কি করছে কিন্তু হয়েছেটা কি আর তুমি নাকে কে ওড়না দিয়েছো কেন কারণ ওই বাড়িটাকে গোবর গ্যাসের প্লান্ট বানিয়ে দিয়েছে এই দেখো তোমাকে বলেছিলাম না নাকি বাড়ি থেকে বের করার জন্য দেখো এখানে এসে কি সব করছে ও আলিয়া তুমি তুমি চিন্তা করো না আমি আসছি আমি এসে সবটা সামলা নেব এবার তুমি আর সামলাবে না আমি ওকে সামলাবো তুমি চুপচাপ বাড়ি থেকে বেরোবে না বেরোবে না নাকি সিকিউরিটি গার্ডদের ডেকে এখান থেকে তাড়িয়ে দেবো তোমাকে আরে আপনি তো বুঝতেই চাইছেন না এখন যদি কোনো বাড়ির কাজের লোকের জন্য আপনার সম্পর্কে প্রভাব পড়ে তাহলে তো আমাকে এই রীতি পালন করতেই হবে সত্যি খুবই প্রয়োজন এই শুদ্ধিকরণ করা আমাকে করতে দিন এই বেশি চিন্তা করার কোনো দরকার নেই তুমি এই বাড়ি থেকে বেরিয়ে গেলেই না আমাদের সম্পর্ক আমাদের এই বাড়ি আমার মন সব কিছু শুদ্ধিকরণ হয়ে যাবে কি করে এভাবে বেরিয়ে যাব আমি মাকে কথা দিয়েছি যে আপনার সম্পর্ক ভাঙতে দেব না তাই আমাকে তো এটা করতেই হবে নয় আপনি সম্বন্ধ পাকা করে নিন না হলে আমি তো আমার নিজের কাজ করতেই কোথায় কাকা কাকা এখানে আলিয়া এসব কি কি হচ্ছে হচ্ছে মা থাকবো কি করছো তুমি আরে কাকা আমিও করতে চাই না এরম কিন্তু উনি সম্পর্কটা ঠিক করতেই চাইছেন না আমাকে তো কিছু একটা করতে হবে না এটা আমার কত টাকা তুমি থামো আমি দেখছি আমি সিকিউরিটি গার্ডকে ডাকছি সিকিউরিটি গার্ড সিকিউরিটি সিকিউরিটি এই মেয়েটাকে এখান থেকে ধাক্কা মেরে বাইরে বের করো আর এই গোবরগুলো ওর মুখে ছুঁড়ে মারো তাড়াতাড়ি এসো খবরদার খবরদার যদি কেউ এগিয়েছো তো না হলে ঘুঁটে দেওয়ালে নয় তোমাদের মুখে মারবো গ্রামে গুলতি দিয়ে আম পারতাম আমি তুমি আমায় সব

सिक्योरिटी अरे की देखो जो नहीं कैसे बहे गंगा सूरज के आंगन में कैसे खिले बरखा सावन में कैसे मिले आसमा जमीन से क्या करे शिकायत नसीब से और पानी सा अपना किस्सा है तो हमारी कहानी का आधा हिस्सा है आ তুমি আঘাত তো আমি তো ঠিক আছি কিন্তু ওটা পুড়ে গেছে কি পুড়ে গেছে কম্বল জল দিতেন বস্তা চাপা দিতেন কিন্তু এত দামি কম্বলটা কেন খারাপ করে দিলেন এত আমি তোমার প্রাণ বাঁচিয়েছি তার মধ্যেও তুমি আমার ভুল বার করছো তোমরা ঠিক আছো তো আয়ুষ্মান এই মেয়েটা আমাদের বাড়ি থেকে এখনো বেরোলো না কেন আরে আমি কেন যাব আমি তো এখানে কাজ করতে এসেছিলাম না এখানে এসে তুমি তোমার সীমা অতিক্রম করেছ যমুনা যমুনা তুমি এটা একদম ঠিক করোনি আর আলিয়া তুমিও সীমা অতিক্রম করেছো কি করছিলে তুমি মেরে ফেলতে চাইছিলে ওকে তুমি চলো আমার সঙ্গে আয়ুষ্মান বারবার যমুনাকে বাঁচায় কেন ডাক্তারবাবু সত্যিই আমার জন্য ভগবান যে আমাকে সময় বিপদ থেকে বাঁচিয়ে নেয়